গত ভিডিওতে আপনারা দেখছেন যে আমার বাসায় আমার ভাইয়া ভাবি আসছিল আর তাদের জন্য কি কি রান্না করছিলাম তাও তো দেখছেন। তারপর আজকের ভিডিওতে আবার অ্যাড করে দিছি। এর আগে যখন আমি ভাবির বাসায় গেছিলাম তখন ভাবি বলছে আপনাদের বাসায় আবার যাব কোরবানির পরে, এর আগে আর যাব না, মানে ও আসতে চায় না। তারপর হচ্ছে ওর একটা ব্যাগ দরকার, আর ওরা যেদিকে থাকে ওইদিকে ভালো কোনো মার্কেট নাই, তাই আর কেউ ব্যাগটা কেনার সাহস পাচ্ছিল না। আর আমার ভাবি বিয়ের পর থেকে মানে যা যা কিনছে বেশিরভাগটাই আমাকে সাথে নিয়ে কিনছে, আর আমিও ওকে নিয়েই কেনাকাটা করি এখন, মানে ভাইয়ের বিয়ে হয়ে যাওয়ার পর। তারপরেই তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে মার্কেটের দিকে যাচ্ছি, ও একটা ব্যাগ কিনবে এই জন্য। আর আজকে আমরা দুইজনই বের হইছি, সাথে কাউকে নেই নাই। আমার হাজব্যান্ড সবসময় বলে একটু চালাক হও, চালাক না হইলে এই পৃথিবীতে বাঁচবা কিভাবে বলো, নিজে একটু কেনাকাটা করতে শেখো। সবসময় আমি তাকে নিয়ে কেনাকাটা করি। তাই আজকে আমি আমার হাজব্যান্ডকে বলছি যে এখন থেকে আমি কেনাকাটা করব আমার নিজেরটা। তো আজকে আর কি গেছি যে ভাবির ব্যাগটা কিনবো, বলতেছিল যে ঠকে আসবা আমাকে নিয়ে না গেলে, তারপরও তো তাকে নিয়ে আসি নাই। তারপরও বলছি যে না, ঠকে আসলেও আসবো, তো একবার তো শিক্ষা হবে। তোমার কাছ থেকে কথা শোনার থেকে ঠকে আসা অনেক ভালো। তো এই দোকানটাতে আসছিলাম, এখানে সব কিছুই আছে। আর এই মার্কেটে একটাই ব্যাগের দোকান। ভাবলাম একটা নর্মাল ব্যাগই তো কিনবো, তার জন্য আবার অন্য কোথাও যাইয়ে গাড়ি ভাড়া দিয়ে লাভ নাই। তারপরে ওকে এইখানেই নিয়ে আসছি, আর এইখান থেকেই ও একটা ব্যাগ কিনছে। তারপরে ও দেখতেছিল যে ও একটা মগ কিনবে, মগগুলা অনেক সুন্দর। তারপরে ওখান থেকে একটা মগও কিনে নিছে। আর এই যে এই ব্যাগটা কিনছে, আপনারা বলেন তো এই ব্যাগটার দাম কত হইতে পারে? আপনারাই কমেন্ট করে জানান এই ব্যাগটার দাম কত। তারপরে আমি বুঝবো যে আমি ঠকছি নাকি আমি জিতছি। এরপরে ওখান থেকে ব্যাগ কিনে বের হইছি। ও আবার গেঞ্জি কিনবে বাসায় পরার জন্য। এখানে গেঞ্জি দেখতেছিলাম, অনেকগুলা গেঞ্জি দেখছি। তারপরে হচ্ছে ও এই গেঞ্জিটা নিছে। আর গেঞ্জির সাথে পরার জন্য একটা স্কার্টও কিনবে, তো সেটাও খুঁজতেছিলাম। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে দোকানে যে স্কার্টগুলা পাইছি ওইগুলা ভালো লাগে নাই, কেমন যেন সুতি কাপড় না, একটু জর্জেট জর্জেট। আর ভাবি হচ্ছে গরমের জন্য এগুলা পরতে চায়, তো সেটা যদি জর্জেট হয় তাহলে তো পরে শান্তি পাবে না, যার কারণে আর কি কেনা হয় নাই। এরপরে ওইখান থেকে বের হয়ে আমরা আসছি ঝালমুড়ি খাওয়ার জন্য। আর এই যে কাকার হাতের ঝালমুড়ি এত মজা কি আর বলবো। এর আগে একবার আমি আর ভাবি এইখান থেকে ঝালমুড়ি খাইছিলাম, আর তখন থেকে ভাবি বলতেছে যে ওই লোকটার হাতের ঝালমুড়ি খাবো এরপর আপনাদের বাসায় গেলে। তো ফাইনালি আজকে হচ্ছে যাওয়ার সময় ও বলতেছিল আপু ওই লোকটার হাতের ঝালমুড়ি কিন্তু খাবো যাওয়ার সময়। এরপরে হচ্ছে দুইজন এখান থেকে ঝালমুড়ি কিনে নেই। এরপর দুইজনে মিলে খাইতে খাইতে তারপরে হচ্ছে বাসায় যাই। আর এই ঝালমুড়িটা এত বেশি মজা যে ভাবি বাসায় যাওয়ার সময় নাকি আবার কিনে নিয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এতক্ষণ এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।